হ্যালো ফ্রেন্ডস, এখন রাত 10:45। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। ফ্রেন্ডস, আমিও ভালোই আছি। আমার ভাইজিটা এখন ভালো আছে। এ দেখো, এই ঝিঙে গাছটা ইয়েটা ছিদ্রকারী পোকা ফুটো করে দিয়েছিল, সেই জন্য কি করেছি, ঝিঙে গাছটাও দেখছি পাতাগুলো সব হলুদ হয়ে আছে। এবার ঝিঙে গাছটাকে তুলে ফেলেছি। সেইখানে ঝিঙে গাছটাকে তুলে এখানে তিনটে বেগুন চারা বসিয়ে দিয়েছি। এই যে গ্রো ব্যাগটা দেখো, এই যে গ্রো ব্যাগটা দেখাচ্ছি, ওই গ্রো ব্যাগের মধ্যে তিনটে চারা বসিয়ে দিয়েছি। আর এখানে সমস্ত যে গাছগুলো বসিয়েছিলাম মোটামুটি দেখো, তার মধ্যে যে বেগুন গাছগুলো বসিয়েছিলাম, বেগুন গাছগুলো মোটামুটি ঠিকই আছে। তারপরে এখানেও বেগুন গাছ বসিয়েছি, এই যে এখানেও দুটো বেগুন গাছ বসিয়েছি। এই যে এখানে এই গাছগুলো সব ঠিক আছে মোটামুটি। গাঁদা ফুল গাছটা এই ফিল্টারের মধ্যে গ্রো ব্যাগটার সমেত বসিয়ে দিয়েছি, কারণ গাঁদা পাতা সব খেয়ে নিচ্ছে গাঁদা ফুলের পাতাগুলো, ওই জন্য। আর এইখানটায় তোমার আছে ডালিয়া আর ক্যাপসিকাম গাছ গামলাটার মধ্যে। আর এইখানে যত সমস্ত বেগুন গাছগুলো আছে, এই গাছগুলো সব নিচে বসিয়ে দেবো। কী হয়েছে, এখানে খুব ভালো একটা রোদ পাচ্ছে না, বরঞ্চ এই গাছগুলোকে যদি তুলে নিচে বসিয়ে দেয়, সেখানে কিছু পাক না পাক রোদটা খুব ভালো পাবে, রোদ জল ভালো পাবে, যেটা এখানে পাওয়ার অসুবিধা আছে। এবার ফুলগুলো ভালো মতন বোঝা যাচ্ছে রাত্রিবেলা কি সুন্দর ফুটেছে দেখো। আর আজকে কি করেছি, এখানে বেগুন গাছগুলো আছে, মেথি গাছের চারাগুলো মোটামুটি সব বেরিয়ে যাচ্ছে। সর্ষেও আছে এখানে। এই গ্রো ব্যাগগুলো তো আমি অন্য কাজে লাগাবো। এগুলো ওই বেগুনগুলো এখানে 8খানা গাছ আছে, আর এমনি 4টে আর 8টা নিয়ে এসেছি, 16টা। অতগুলো বসাবো না, বড় বড় গাছগুলোকেই বসিয়ে দেবো। আর এই গাছে যে ঢ্যাঁড়সটা হয়েছে, প্রথম যে ঢ্যাঁড়স, প্রথম ফল সবসময় বেশি ভালো হয়, সেই কারণে আমি ঠিক করেছি এই যে প্রথম যে ঢ্যাঁড়সটা হচ্ছে, এই যে বড় লম্বা ঢ্যাঁড়সটা, এই যে এইটা, এটা না, এই ঢ্যাঁড়সটা আমি বীজ রাখবো। আর এই ঝিঙেটাও যাতে শুকিয়ে যায় সেই জন্য আমি গোড়াটা তুলে দিয়েছি। এবার গাছটার থেকে ঝিঙেটা শুকিয়ে যাচ্ছে। এবার এই ঝিঙেটা একটা দুটো যদি ভালো বীজ থাকে সেই বীজগুলো তুলে রেখে দিয়ে আবার এই বীজ থেকে গাছ লাগানোর চেষ্টা করব। আর এই দেখো, ইঁদুরের উপদ্রবের জন্য আমাকে আজকে দুপুরবেলা ফোন করেছিলেন ভদ্রলোক। তো আমি বললাম, কাকু আমার সমস্ত গাছগুলো না ইঁদুরে মনে হয় কেটে ফেলছে, কি করা যায়? ছাদের গাছগুলো তো সব মরে যাচ্ছে, কি করা যায় বলুন তো? বললেন যে এক কাজ করো, তুমি ইঁদুরের ওষুধ খাও, ওষুধ লাগাও। এবার ওষুধ আমি আনতে ভুলে গেছি, এখন কি করবো? এই যে ঘরে আমাদের যে একখানা বোর্ড ছিল ইঁদুর মারা, এইখানে আমরা সমস্ত ইঁদুরকে মারি। এই বোর্ডটা এসে বসিয়ে দিয়ে গেছি। আর আজকে সকালে দুখানা ক্যারেট নিয়ে এসেছি, এই যে এই একটা ক্যারেট আর এই একটা ক্যারেট, এই দুটো ক্যারেট নিয়ে এসেছি। দুটো ক্যারেটের মধ্যে এই একটা বড় ক্যারেট, ওপরে এই একটা মিডিয়াম যে ক্যারেট আছে সেই ক্যারেটটা বসিয়ে দিয়েছি। এই ক্যারেটটা ফাঁকাটা বেশি বলে একটু ওপরে ভালো করে বসিয়ে দিয়েছি, কেন বলো দেখিনি? তাহলে এখান থেকে কুয়াশা পাবে আর আলো হাওয়া বাতাসও পাবে, এই জন্য এইটা এখান দিয়ে বসিয়ে দিলাম। দেখা যাক, এটা যদি পড়ে যায় তাহলে বুঝতে পারবো ইঁদুর এসছে, আর যদি না পড়ে তাহলে ভাববো যে না, এই যাত্রায় বেঁচে গেলাম। এর উপর দিয়েই গাছটাতে জল দেওয়াটাও যা কিছু দেওয়ার এখান থেকেই দেবো। দেখো দেখা যাচ্ছে। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামী একটা ভিডিওর সাথে। আর এই আমার দেখো না হলুদ গাছটাকে দেখেছো কত বড়, মনে হচ্ছে না কলাপতি ফুল গাছ, কত বড়। তাও তো ওটা বেঁধে দিয়েছি, পাতাগুলো বেঁধে না দিলে কি হবে, নিচের যে গাছগুলো রয়েছে না সমস্তগুলো গাছগুলো কি হচ্ছে ছাওয়া পড়ে যাচ্ছে, সেই জন্য বেঁধে দিয়েছি। হলুদ গাছটা দেখো ক্রমশ বড় হয়ে যাচ্ছে। আর এর পাশের যে হলুদ গাছটা আছে সেই গাছটা দেখো কত বড় পাতা ছড়িয়েছি। বাই, টাটা, শুভরাত্রি, সবাই খুব শান্তিতে ঘুমিও।